নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো কিভাবে পারফেক্টভাবে পুডিং তৈরি করবেন। পুডিং তৈরি করা খুবই সহজ, কিন্তু অনেকেই পুডিং তৈরি করতে পারেন না। কিভাবে পারফেক্টভাবে পুডিং তৈরি করবেন আসুন দেখে নেওয়া যাক। পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য প্রথমে আমি এক চামচ চিনি আর হাফ কাপ জল দিয়ে দেব। এবার আমি গ্যাসের চুলা অন করে ক্যারামেলটা তৈরি করে নেব। এটাকে পাঁচ মিনিট ধরে জাল করে নিতে হবে, তাহলে আস্তে আস্তে এটার বর্ণটা পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তন হয়ে এর বর্ণ হবে লাল রঙের। এ পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। দেখুন এর বর্ণটা আর একটু গাঢ় হয়ে আসতেছে। এখন বন্ধুরা ক্যারামেলটা সম্পূর্ণ তৈরি হয়ে আসছে। এখন এর ভিতরে জল অ্যাড করে দেব। এবার একটু নাড়াচাড়া দিয়ে আপনি যে পাত্রে পুডিংটা সেট করবেন সেই পাত্রে এই ক্যারামেলটি ঢেলে দিবেন। এবার এই পাত্রটিকে আমি সাইডে রেখে দেব। আবারও আমি একটা পাত্রে এক গ্লাস পরিমাণে জলের ভিতরে পরিমাণ মতো চিনি, হাফ বাটি পরিমাণে মিল্ক পাউডার মিশিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। মেশানো হয়ে গেলে এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার জলের মধ্যে মিশিয়ে এর ভিতরে দিয়ে দেব। এবার আমি চলে যাব কিচেনে। এবার এই মেশানো উপকরণগুলো চুলায় পাঁচ মিনিট ধরে জাল করে নেব। পাঁচ মিনিট জাল করার পরে এটা ঘন হয়ে আসবে। এরপর এটা চুলা থেকে নামিয়ে রাখব। পুডিং বানাতে অবশ্যই ডিম লাগবে। আমার এখানে তিনটি ডিম লাগবে, তাই আমি একে একে তিনটি ডিম ভেঙে নেব। ডিমগুলো এবার আমি দুধের ভিতরে দিয়ে দেব। এরপর দুধের সাথে ডিমগুলো মিক্সার করে নেব। অবশ্যই ভালোভাবে মিশাতে হবে। ডিমটা যদি দুধের সাথে ভালোভাবে না মেশে তাহলে পুডিংটা ভালোভাবে সেট হবে না। দুই থেকে তিন মিনিট ধরে দুধের সাথে ভালোভাবে মিশাতে হবে। মিশানো হয়ে গেছে। পুডিংয়ের পাত্রে দুধটুকু ঢেলে দেব।
সবটুকু দুধ পাত্রটিতে ঢেলে নিয়েছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে পাত্রটি ঢেকে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এই জলের ভিতরে দিয়ে দিচ্ছি এই পাত্রটি এবং পাত্রটিকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর গ্যাসের চুলাটা অন করে দিয়েছি। আর এই একটা ছিদ্র আছে, এই ছিদ্রটি মুখটা বন্ধ করে দিয়েছি একটা কাগজ দিয়ে। এবার এই পুডিংটাকে পনেরো থেকে বিশ মিনিট ধরে জাল করে নিতে হবে। এবার পনেরো থেকে বিশ মিনিট পর চলে আসছি। ঢাকনা উঠিয়ে এবার এটাকে আমি দেখে নেব হয়েছে কি না। বন্ধুরা, এটা পারফেক্টভাবে হয়েছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। পুডিংটা ঠান্ডা করে এক থেকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে। এক থেকে দুই ঘন্টার পর চলে আসছি। দেখুন বন্ধুরা, পুডিংটা কেমন হয়েছে। এখন এই পুডিং পাত্র থেকে সাবধানে উঠাতে হবে যাতে ভেঙে না যায়। আমি একটি চাকু দিয়ে এর পাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার এর উপরে একটি প্লেট দিয়ে উল্টিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুডিংটা সত্যি অসাধারণ লাগছে। আমার হাতে তৈরি সবথেকে ভালো পুডিং এটি। তাই আপনারা চাইলে আমার দেখানো পদ্ধতিতে যে কেউ বাড়িতে বসে পুডিং তৈরি করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।